নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, হরে কৃষ্ণা। The Rupa's Vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সকাল 7টা বাজে। এলাম একটু ব্যাক সাইডের বাগানে। সকাল থেকেই একদম হালকা হালকা একটু বৃষ্টি শুরু হয়েছে, না পড়ার মতন আর কি। তা একটু দেখে গেলাম পিছনের বাগানে সব ঠিকঠাক আছে কি না। এই হলুদ ফুলটা দেখুন কি সুন্দর। আজকে দুপুরবেলায় আমার আর সৌনকের একটু বাইরে বেরোনোর আছে, এক জায়গায় যাব, কিছু শপিং করার ব্যাপার আছে। তো সেই জন্য সকাল সকালই আজকে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। এদিকে আমার 8টা থেকে আবার আজকে ক্লাসও আছে। এই ক্লাসগুলোকে কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি করে স্নান পুজো টুজোর কাজ কমপ্লিট করে দুপুরে লাঞ্চ করে তারপর একসাথে বেরোবো। এই দেখুন বাইরের গাড়িটা দেখেছেন, পুরো জল, বৃষ্টির জল, দেখতে বেশ ভালো লাগছে। হালকা হালকা বৃষ্টি হয়েছে, গাড়িটা একটু ধুয়েও গেছে, পরিষ্কার হয়ে গেছে। এটা সকাল 8টায়, এখন এআই এর ব্যাচ চলছে। তো অলরেডি একজন আসেনি, তার আজকে শরীরটা খারাপ, আমাকে মেসেজ করে জানালো। রান্নার কাজটা তো মাসি অলরেডি কমপ্লিট করেই দিয়ে গেছে আমি যখন ক্লাস করাচ্ছিলাম। এবার এসে আমি আগে ভাতটা বসিয়ে দিলাম।
আজকে একটু তাড়াহুড়োতেই কাজ কমপ্লিট করতে হচ্ছে। ভাতটা নামিয়ে তারপরে ঘরের বাকি কাজগুলো কমপ্লিট করে ঘরটর মুছে আগে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিতে একটু যেহেতু সময় লাগে, হুড়োহুড়ি করে তো এটা করা যায় না, তাই আগে এই কাজটা কমপ্লিট করে নিলাম। মোটামুটি এখন প্রায় হয়তো 1:30 হয়তো বাজে। চলুন দেখি দেখি কটা বাজে। 1:30 বাজে না, 1:30 বেজে গেছে। আরও তাড়াতাড়ি করতে হবে, দুটোর মধ্যে বেরোতে হবে। সৌনক এক্ষুনি চলে আসবে। তাড়াতাড়ি করে পুজোর কাজটা কমপ্লিট করে ফেলি, ধূপটুপগুলো দিয়ে দিই, খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে। চলুন, বেরোতে বেরোতে তাও সেই দেরি হয়েই গেল, 2টো বেজে গেছে। দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। আসলে তাড়াটা আমারই বেশি, এসে আবার আমার বিকেলে ক্লাস আছে 6টা থেকে। জেনারেলি 5:30 থেকে ছিল, তো স্টুডেন্টগুলোকে ফোন করে সেটা আমি 6টা করে দিয়েছি, কারণ বাই চান্স যদি আসতে একটু দেরি হয় তাহলে পরে এসে স্টুডেন্টগুলো বেকার বসে থাকবে। তো ওই টাইমিংটা আমি 6টা এই জন্য করে দিয়েছি। তাই আমি একটু হুড়োহুড়ি করছিলাম, কিন্তু ঘরের যা কাজ হয় সব করতে করতে দেরি সে হয়েই যায়। সল্টলেকের এই জায়গাগুলোতে যেমন উঁচু উঁচু বাড়ি আছে, তার সাথে সাথে কিন্তু আছে প্রচুর গাছ। সুতরাং আপনার এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগবে। আকাশটা দেখুন মেঘলা করে আছে, বেশ ভালো, মনে হচ্ছে বৃষ্টি হবে। এখন শ্রাবণ মাস, বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক।
হালকা রোদ আছে, তবে সে রোদটা গায়ে লাগার মতো নয়, বেশিরভাগটাই মেঘলা। দেখুন কি সুন্দর লাগছে। এই রাস্তাটা থেকে আমরা চলে যাব আরডিবি সিনেমা হলের ব্যাক সাইডের দিকটা।
অফিস টাইমে এই রাস্তাটায় খুব ভিড় থাকে আর আশেপাশে প্রচুর গাড়ির পার্কিং। তো এই সময় এইখানে একটু পার্কিং পাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার, একটু সময় লাগবে মনে হচ্ছে, কারণ ফাঁকা স্পেস তো কোথাওই কিছু দেখতে পাচ্ছি না। দেখুন চতুর্দিকে গাড়ি পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু সব পেইড পার্কিং, মানে এখানে গাড়ি সামনে দাঁড়িয়ে থাকলেও এখানে কিন্তু কিছু লোক আছে যারা এই পার্কিংগুলোর জন্য আপনার কাছ থেকে চার্জ নেবে। তো আমি এরকম একটা পার্কিং খুঁজছি, কিন্তু এদিকে তো কোথাও পাচ্ছি না। একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি, একটু ভালো জায়গা থেকে একটা পার্কিং করতে হবে। জায়গা পাওয়াই দুষ্কর, তার আবার ভালো। খুঁজি তো আগে ভালো করে দেখি কি পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু ভগবানের আশীর্বাদে খুব ভালো জায়গাতেই একটা পার্কিং পেয়েছি। একটু ফাঁকাও রয়েছে এই জায়গাটাতে, একদম গাছটার সামনে শেড আছে, তো এইখানেই আমরা ভালো পার্কিংটা পেয়েছি। দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে। চলুন এগিয়ে যাই। চলে এসেছি আমরা ডেকাথলন। এইখানে আজকে আমরা যাব, আমাদের কিছু শপিং করার আছে, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমরা এখান থেকে কিনবো। চলুন আপনাদেরকেও দেখাই এখানে কি কি অ্যাভেলেবেল আছে, আপনারা কি কি জিনিস এখানে কিনতে পারবেন, জিনিসগুলোর কীরকম কী দাম, সব কিছু আপনাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলুন তাহলে ঢুকি ভেতরে। এত বড় জায়গা আর এত রকমের স্পোর্টস অ্যাক্টিভিটিস বা স্পোর্টস গার্মেন্টস, স্পোর্টস শুজ, তার সাথে ধরুন আপনারা বিভিন্ন রকম ট্রেকিং করেন তার যাবতীয় প্রয়োজনীয় জিনিস, একদম ঠান্ডা বরফের জায়গায় যাবেন সেই রকম জিনিস, ইচ অ্যান্ড এভরিথিং আলাদা আলাদা সেকশনিং করে এখানে রাখা আছে। তো প্রথমেই যখন আসবেন প্রথম কাজই হবে আগে পুরো জায়গাটা একটু ঘুরে ভালো করে দেখে নেওয়া যে কোথায় কী কী অ্যাভেলেবেল রয়েছে। যেমন এটা দেখছেন সুইমিং সেকশন, এখানে সব সুইমিংয়ের জিনিসপত্র পাওয়া যাবে। এরকমভাবেই দেখুন এটা হচ্ছে ক্রিকেট সেকশন, ক্রিকেটের ব্যাট, গ্লাভস যা যা আছে সব এখানে পাওয়া যায়। এই দেখুন এখানে একটা বলের সেকশন রয়েছে আলাদা করে। তো এরকমভাবে আপনাকে ঘুরে আগে দেখে নিতে হবে। তো চলুন আগে আমিও একটু ঘুরে ঘুরে দেখি। এটা একদম গ্রাউন্ড ফ্লোর, আমরা যে জিনিসগুলো কিনবো সেগুলো গ্রাউন্ডে তুলনামূলকভাবে কম, ওপরে আছে। এগুলো দেখুন ব্যাডমিন্টন র্যাকেট যা যা আছে সব এখানে, সব এই ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিসের জন্য যা যা প্রয়োজন সব আপনি এখানে পেয়ে যাবেন। চলুন আমরা যাচ্ছি উপরে, কারণ আমাদের যে জিনিসগুলো দরকার সেগুলো আমরা ওপরে পাবো। আর এখানে পায়ে পায়ে যখন আপনি উঠবেন প্রতিটা সিঁড়িতে আপনার কত ক্যালোরি লস হচ্ছে সেগুলো এখানে লিখে দেওয়া আছে। এইগুলো দেখুন সব জিমের সেকশন, জিমে যত রকমের মেশিনারিজ পাওয়া যায় সেগুলো সব আপনারা এখান থেকে কিনতে পারবেন। এইগুলো হচ্ছে সব জিমের বা শীতের সমস্ত পোশাক আশাক রয়েছে। এগুলো যদি ট্রেকিং করতে যান বা কোথাও আউটডোর কোনো অকেশনে যান, মানে আউটডোর অ্যাক্টিভিটিসের জন্য বেসিক্যালি, সেখানে এই ধরনের চেয়ার টেবিল নিয়ে যদি কেউ প্রোগ্রাম টোগ্রাম করে তখন আপনারা এগুলো নিয়ে যেতে পারবেন সঙ্গে করেই। দেখুন টেন্ট, দেখছেন বিভিন্ন রকমের টেন্ট এখানে আছে। এই টেন্টটার দাম কত দেখি, 5599 টাকা। এগুলো একদম পুরো ফোল্ড করে ছোট্ট করে এরকমভাবে আপনি পিঠে ক্যারি করতে পারবেন। এই দেখুন ছোট্ট ছোট্ট করে এরকম করে গোল গোল করে রাখা আছে সব ব্যাগের ভেতরে। এগুলো এইভাবে আপনি পিঠে ক্যারি করতে পারবেন বা আপনার ট্রেকিং ব্যাগের মধ্যে এগুলো নিয়ে নিতে পারবেন। দেখুন আরও এরকম কত কী অ্যাভেলেবেল, কত তো এমন জিনিস দেখতে পাচ্ছি যেগুলো আমি নামই হয়তো জানি না, সেগুলো কী পারপাসে লাগে সেটাও জানি না। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি এগুলো আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা সেগুলো এখান থেকে এসে কিনতে পারেন। এই দেখুন এগুলো সব ব্যাগ, ছোট বড় বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে এখানে। পিঠের এই যে ট্রেকিং ব্যাগ, এগুলো কিন্তু সবই ওয়াটারপ্রুফ। এই দেখুন বোতল, সব আলাদা আলাদা, মানে ছোট সাইজ থেকে বড় সাইজ, কোথায় আপনি যাবেন, কতটা ক্যারি করবেন তার উপরে বিভিন্ন রকম আলাদা আলাদা প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এদের কিন্তু অনলাইনে অ্যাপও আছে, আপনি অনলাইনের মাধ্যমে বেছেও সেখান থেকে বাড়িতে ডেলিভারি প্রোডাক্ট নিতে পারেন। মানে এত জিনিস দেখে আমার তো রীতিমতো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এগুলো দেখুন গ্লাভস, এবারে গ্লাভসেরও কিন্তু ভ্যারাইটি আছে, মানে রাইডিং গ্লাভস একরকম, আবার ঠান্ডার গ্লাভস একরকম। তো সেগুলো দেখে দেখে কিনতে হবে। এগুলো বিভিন্ন ধরনের ঠান্ডার টুপি রয়েছে। চলুন একটু এগিয়ে যাই ওদিকে, আর কি কি আছে দেখি। এগুলো গগলস, সুইমিং গগলস হতে পারে। এটা পুরোটাই আপনাকে ব্যাগের সেকশন দেখাচ্ছি। এই দেখুন টুপি ভ্যারাইটি রকমের। এইগুলো হচ্ছে সমস্ত রকমের প্যান্ট, জামা, এগুলো কিন্তু সব সামার বেসডও আছে, আবার উইন্টার বেসডও আছে। মানে এমন কিছু মেটেরিয়ালসে জামা কাপড় রয়েছে যেগুলো গরমের জন্য বেটার, আবার কিছু আছে যেগুলো ঠান্ডার জন্য বেটার, কিছু আছে স্ট্রেচেবল। এগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এগুলো কিন্তু সব স্পোর্টস অ্যাক্টিভিটি, ট্রেকিং অ্যাক্টিভিটি, এই সমস্ত কিছু করার জন্য।
দেখুন এটার দাম হচ্ছে প্রায় 3000 টাকা। ফ্রিডম অফ মুভমেন্ট, এরকম ধরনের বিভিন্ন রকমের এর যা ফিচার্স আছে সেগুলো সব আপনারা এখানে লেখাই পাবেন। এগুলো দেখুন লেখা আছে ব্রেদেবল, স্ট্রেচি ফেব্রিক্স, মানে এটা পরলে আপনার খুব অসুবিধা হবে না, মানে পাহাড়ি ঠাহাড়ি এলাকায় হোক বা অন্যান্য কোনো সময় হোক, যখনই আপনি এগুলো পরবেন তখন এগুলো কিন্তু খুব আরামদায়ক হয় এবং স্ট্রেচেবল, ফলে একটু সুবিধাও হয় সেগুলোকে ফ্রিলি মুভমেন্ট করার জন্য। চলুন এই দিকটায় যাই। এই দিকটা হচ্ছে যতটা সব উইন্টারের, মানে খুব ঠান্ডা। এই দেখুন -10 ডিগ্রি সেন্টিগ্রেড, দেখেছেন সিনথেটিক। এটার দাম কত আছে? 3299 টাকা। -10 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার পর্যন্ত এই জ্যাকেটটা আপনি ইউজ করতে পারবেন।
এরকম এখানে -20, -5, 0, মানে যার যেরকম প্রয়োজন সে সেই রকম ধরনের জ্যাকেট এখান থেকে নিতে পারে। এবং আমার কাছেও এরকম একটা আছে, সৌনকের কাছেও একটা আছে। আমরা কিন্তু এগুলো ইউজ করে দেখেছি, এটা সত্যিই তাই, মানে খুব ঠান্ডাতেও এই জ্যাকেটগুলো খুব ভালো কাজ দেয়। এগুলো সব এমনি শার্টস রয়েছে। এখানে দেখুন আলাদা আলাদা সব ভ্যারাইটি রয়েছে। এগুলো ছেলেদের সেকশন। এই দেখুন এটা -20 ডিগ্রি সেন্টিগ্রেড ডাউন, দাম দেখেছেন 9000 টাকা। যেরকম কাজ তেমন তার দাম। আমাদের অনেকের কাছে এই জিনিসটা অনেক বেশি মনে হতে পারে, কিন্তু যারা ট্রেকিং করে বা এরকম খুব ঠান্ডার জায়গায় যাতায়াত করে থাকে তাদের জন্য তো এইগুলো মাস্ট। তো তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। এটা দেখুন -5 ডিগ্রি সেন্টিগ্রেড। -5 ডিগ্রি মানে ভাবছেন আপনি নর্মাল সোয়েটার হলে আপনাকে 4-5টা সোয়েটার গায়ে দিতে হবে হয়তো। তো এটা একটা সোয়েটার, ভেতরে একটা ওয়ার্মার কিছু পরে নিলে পরেই যথেষ্ট। চলুন এবার ওই দিকটা দেখি। এই দিকটা দেখুন পুরো হচ্ছে প্লে অ্যাক্টিভিটিস, পুরো সাইক্লিং করার যা যা ব্যবস্থা আছে তার সমস্ত জিনিস এখানে আপনি পাবেন। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে, এগুলো মনে হচ্ছে বাচ্চাদের। কত রকমের জিনিস আছে খেলাধুলো করার। হ্যাঁ, এটা বিগিনার্সদের জন্য 3000 টাকা, যারা সবে সবে শুরু করবে তাদের জন্য এই ধরনের শুজগুলো রয়েছে, বুঝছেন। চলুন একটু দিকটা দেখি এগুলো কি আছে। এই যে সাইকেল করার জন্য যে হেলমেটসগুলো থাকে, সাইক্লিং হেলমেটস এগুলো। তারপরে এই দেখুন এই খেলাটাকে যেন কি একটা বলে, সেই এটা ফরেনে আমি দেখেছি খুব এরা এগুলো খেলে, মানে পায়ের মধ্যে লাগিয়ে তারপরে স্ট্রিটে এগুলো নিয়ে হাঁটে। এগুলোর কি নাম আমার ঠিক জানা নেই। অনেক জিনিস এখানে আছে যেগুলো তো আমি জীবনে হয়তো শুধু টিভিতেই দেখেছি, সামনে কখনো দেখিনি। সেগুলোকে আজকে এরকমভাবে সামনে দেখে এত ভালো লাগছে দেখে যে সত্যি আমরা খেলাধুলার মধ্যে জড়িত নেই ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি যারা খেলাধুলার সাথে জড়িত তারা জানে যে কত রকমের জিনিস একটা খেলাধুলা করতে গেলে মানুষের প্রয়োজন হয়। এগুলো দেখুন ছোটোদের সমস্ত সাইকেল, বয়স ওয়াইজ এখানে সাইকেলগুলো রয়েছে, যার যেরকম বয়স সেই অনুযায়ী সে এই সাইকেল কিনতে পারবে। দেখুন কত সুন্দর, কি দারুণ দেখতে লাগছে। সাইকেলের দোকানে গিয়ে আমরা এরকমভাবে সাইকেল ডিসপ্লে দেখি না সচরাচর, এখানে এসে এতগুলো সাইকেল একসাথে এরকমভাবে দেখছি এবং সবকটা স্পোর্টস সাইকেল, এটা আরও বেশি মানে ভালো লাগছে আমার। এই দেখুন কত সুন্দর সুন্দর এই সাইকেলটার দাম কত, 7000, 7000, 8000, এগুলো সব স্পোর্টস সাইকেল রয়েছে। ছোট থেকে বড় সবার জন্য সব রকম সাইকেল অ্যাভেলেবেল। কি সুন্দর লাগছে দেখতে, আমার কিন্তু দারুণ ভালো লাগছে। এইগুলো হচ্ছে সাইকেলের জন্য প্রয়োজনীয় বাকি সমস্ত ছোটোখাটো যা যা জিনিস আছে, তার বাইরেও আরও অনেক জিনিস এখানে রয়েছে। এগুলো দামগুলোও দেওয়া রয়েছে, কোনটার কত দাম।
ছোটোখাটো জিনিস যেগুলো ব্যবহারে লাগে, সাইকেলের এই বসার জন্য সিট। দেখুন, এগুলো আপনারা বেশি ভালো বুঝতে পারবেন যারা এগুলো ইউজ করেন বা দেখেন। আমি তো শুধু দেখে দেখেই এত যে জিনিস হয় সেটা ভেবেই আশ্চর্য হয়ে যাচ্ছি। এখানে কি আছে? এগুলো সব সাইকেলের, সব সাইক্লিংয়ের জন্য, স্পোর্টস সাইক্লিং করতে যা যা লাগে, টি শার্ট হ্যান ত্যান সবই রয়েছে দেখতে পাচ্ছি। কি ছেড়ে কি দেখাবো আর নিজেই বা কি দেখবো। এই দেখুন ভ্যারাইটি যোগা ম্যাট, এখানে বিভিন্ন দামেই যোগা ম্যাট পাওয়া যাচ্ছে।
আমার তো মনে হচ্ছে ওই নেভি ব্লুটা নেওয়াটা বেশি ভালো হবে, ডার্ক শেডটা যেটা আছে, এটা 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 হাতে, হ্যাঁ হ্যাঁ এটা নেভি ব্লুটা। গেঞ্জি কি ওই প্যাটার্নটাই আছে? ওটা তো তুমি একবার এই যে নিয়েছিলে তো, এই যে এই প্যাটার্নটা তো তোমার কাছে একটা আছে। হ্যাঁ এটা তো একটা আছে, এটা ছাড়া আর নেই ডিজাইন? ব্লু, ব্লু ছাড়া ওটার আর কি কি কালার আছে? এই যে ব্লুটা যেটা তুমি বার করেছো, এই যে ব্লু শেডটা যেটা রয়েছে না, এটা ছাড়া এর পিছন দিকে সবই ব্লু আছে যা আছে। দেখি গ্রে কালারটা বার করে একটু দেখি। এটা গ্রে কোথায়? এটা তো একটু মানে ডার্ক শ্যাওলা কালার একটা কেমন। হ্যাঁ একটু ডার্ক, খুব ডার্ক শেড। ব্লুটা ভালো তাও তুলনামূলকভাবে। ওটাকে রেখে দাও, ওরা পরে অ্যারেঞ্জ করে দেবে। আবার সামনে রাখো, ওটা একবার গায়ে ফেলো দেখি একটু কেমন লাগছে। খারাপ লাগছে না। এবার ওই যে প্রিন্টটা আমি দেখালাম, ওই প্রিন্টটা একটা খোলো, এক্সেল সামনেই রাখলাম যেটা, হ্যাঁ ওটা এক্সেল, হ্যাঁ এক্সেল একটা আমি সামনেই রেখেছি। নিচে দেখো তো, নিচে নিচে, হ্যাঁ এইটা, এই প্রিন্টটা বেশি ভালো লাগছে ব্লু এর সাথে। হ্যাঁ সেটা তুমি দেখে নাও, আমারই দুটোই পছন্দ হচ্ছে, আমার এটা বেশি ভালো লাগছে। এবার তোমার যেটা মনে হয় তুমি পরবে, তুমি দেখে নাও, আমার দুটোই পছন্দ। একটা ব্ল্যাক, এটা একটা দেখছি, আর এই দুটো।
নিচ্ছি, এই দুটো ট্রায়াল রুমে গিয়ে দেখি কোনটা হয়। এটা তো মনে একটা, এটা এল সাইজ নিয়েছি, এটা এম, দুটো দিয়ে দেখি কোনটা হয়। তো এটা স্ট্রেচেবল নয় মনে হচ্ছে, এটা একটু স্ট্রেচেবল।
দেখো, পরে দেখো, পরে দেখো।
চলুন, আমাদের ট্রায়াল দিয়ে যা যা নেওয়ার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে, এবার নিচের দিকে যাই।
এই কালারটা নিতে পারো। হ্যাঁ এটা নাও, এটা পাল্টে নাও। ওটা কোন দাম? তোমারটা না আমারটা? এস। আচ্ছা, এটা আমার একটা হেয়ারের। রাখো, চলো বিল করি।
বিলিং কাউন্টারের সামনে এই গেঞ্জিটা ওর বেশ পছন্দ হলো, আমারও ভালোই লাগছে, খারাপ না। বললাম একটু পরে একবার ট্রায়াল দিয়ে একটু দেখে নাও, বেশ ভালোই লাগছে, তাই বললাম এটাও একটা নিয়ে নিতে সঙ্গে। কেনাকাটা কমপ্লিট করে এবারে বাড়ির পথ ধরলাম। প্রায় এখন 4:45 বাজে, 6টার সময় গিয়ে আমার ক্লাস জয়েন করতে হবে। ভেতরে বুঝতে পারিনি, তবে বাইরে বেরিয়ে দেখলাম বৃষ্টি হয়েছে। যাওয়ার সময় মনে হচ্ছিল আকাশে এত মেঘ ছিল, দেখেই মনে হচ্ছিল হয়তো বৃষ্টি হবে। তো এখন সেই বৃষ্টিটা আর পড়ছে না আপাতত, কিন্তু মোটামুটি সময় থাকতেই হয়তো বাড়ি পৌঁছে যাব, আর ক্লাসটাও খুব একটা লেট হবে না। এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো লাগছে বাইরে। এটা আমরা লেক টাউনে সার্ভিস রোডটা ধরে নিয়েছি। লেক টাউন একদম ক্লক টাওয়ারের মোড় থেকে আমরা বাঁদিকে কালিন্দি হয়ে বাড়ি চলে যাব। দূরে ওই দেখা যাচ্ছে ক্লক টাওয়ারটা, বেশ সুন্দর লাগে এই রাস্তাটা, খুব সুন্দর সাজানো গোছানো। আজকের ব্লগটি তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নমস্কার।